এই মুহূর্তের সবথেকে বড় খবর, মমতা এবং অভিষেক ঘনিষ্ঠ তৃণমূলের হেভিওয়েট বিধায়কের বিরুদ্ধে পড়ল চোর স্লোগান আলা পোস্টার। ডোমজুড়ের বিধায়ক ও হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্যাণ ঘোষের নামে পড়ল চোর তোলাবাজ জমি মাফিয়া লেখা ব্যানার। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়া জেলার রাজনীতিতে। ঘটনায় পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন কল্যাণ। তার দাবি, জমি তো পরের কথা, যদি একটা ধুলোকোনাও দখল করে থাকি তাহলে রাজনীতির পথটাই ছেড়ে দেবো। ব্যানারে ঠিক কী লেখা ছিল? হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া এলাকায় বাসিন্দারা জানাচ্ছেন, কয়েকটি জায়গায় একটি ব্যানার তাদের নজর এসেছে। সেই ব্যানারে লেখা হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। দু হাজার তেইশ সালের ডোমজুড়ের এক নম্বর চোর তোলাবাজ ধান্দাবাজ জমি মাফিয়ার নেতার নাম হলো কল্যাণ ঘোষ। ব্যানারের দ্বিতীয় অংশে লেখা, দু হাজার তেইশে সাধারণ মানুষের কোনো কাজ করেনি, কিন্তু কল্যাণ ঘোষ নিজের প্রভাব খাটিয়ে সলপ হাই রোডের রাস্তার ওপরে দশটা বড় জমি দখল করে নিয়েছে নিজের নামে। ব্যানারের একদম শেষ অংশে লেখা, প্রচারে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। সুতরাং এই ব্যানার দেখার পরেই পরিষ্কার হয়ে যাচ্ছে এখানে কোনো বিরোধী কর্মী বা বিরোধী কোনো দলের নেতাদের কাজ নয়, এটা সম্পূর্ণই নিজেদের গোষ্ঠীকন্দলের কাজ। কেননা নিজেদের কর্মী সমর্থকেরাই বিধায়ক এবং এই সভাপতির ওপর, জেলা সভাপতির ওপর চরমভাবে ক্ষুব্ধ। কেননা তৃণমূলে সবাই চোর, এটা মোটামুটি এখন পশ্চিমবঙ্গের সকলেই জানে। তৃণমূলের প্রত্যেকেই যে বিভিন্ন রকমভাবে চুরি করতে ওস্তাদ, সেটা কার অজানা নয়। আর এত চুরি করতে করতে নিজেদের দলের কর্মীরাই তাদের তাদের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলছেন। সুতরাং তারাই এখন শেষমেশ যখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারাই এখন প্রতিবাদ জানাচ্ছে। তবে এই প্রতিবাদটা শুধু ব্যানারে বা পোস্টারে পড়লে হবে না, ভোট বাক্সেও পড়তে হবে।